গীতা বলে, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা তোমার শক্তি নষ্ট করে। এই কথাটা সবসময় মনে রাখবেন।
মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় ভবিষ্যতের ভয়ে, যা এখনো ঘটেনি। ভগবান কৃষ্ণ বলেন, আজ না পারলেও সৎ পথে থাকাই সবচেয়ে বড় জয়।
কারণ জয় মানে সব সময় জিতে যাওয়া নয়, জয় মানে ভুল পথে না যাওয়া। যে মানুষ ধৈর্য ধরে নিজের কর্ম করে যায়, তার পাশে স্বয়ং সময় দাঁড়ায়। গীতা শেখায়, চিন্তা কমাও, কর্ম বাড়াও, ভরসা রাখো।
আজ না হোক, আগামীকাল নিশ্চয়ই তোমার সময় আসবেই।
তো চলুন, এরকম ভিডিও পেতে ভিডিওটা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।